daskaranstudio YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
বন্ধুরা, সরকার থেকে একটি নতুন আইডি কার্ডের ঘোষণা করলো। কৃষকদের নতুন আইডি কার্ড চালু হলো, বিশেষ পরিষেবা ঘোষণা করলো সরকার। Farmer Id Card কেন্দ্র সরকার কৃষকদের সুবিধার্থে একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছে, যা খুব শীঘ্রই কার্যকর হবে। এই উদ্যোগের অংশ হিসেবে সরকার সকল কৃষকের জন্য একটি বিশেষ ফার্মার আইডি কার্ড চালু করতে যাচ্ছে। আধার কার্ডের মতো এই বিশেষ আইডি কার্ড কৃষকদের একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসাবে কাজ করবে এবং এটি তাদের জমির যাবতীয় তথ্য সরকারের কাছে সংরক্ষণ করবে। Farmer Id Card হলো একটি সরকারি নথিপত্র যা বিশেষভাবে কৃষকদের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি ডিজিটাল পরিচয়পত্র হিসেবে ব্যবহৃত হবে এবং কৃষকদের জমির ফসলের এবং অন্যান্য তথ্য সহজে সরকারকে জানতে সহায়তা করবে। এই আইডি কার্ডের মাধ্যমে কৃষকের সব তথ্য এক জায়গায় থাকবে, যা ভবিষ্যতে কৃষকদের বিভিন্ন সুবিধা সুবিধা পেতে সাহায্য করবে।